সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন দর্শক? আশা করি ভালো আছেন। মাশাআল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসায় আমিও ভালো আছি। চলে আসলাম আবারও বরাবর সেই এক সপ্তাহের নেই। মাশাআল্লাহ, অনেক সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ দুই দাঁত চার দাঁত এরকম এই ষাঁড় গরুগুলো এই সোনাইচন্ডী হাট চাঁপাই নবাবগঞ্জে কেমন কি দরে বেচা কিনা চলতে আছে, আগের তুলনায় বাজারের কি অবস্থা, এই বিষয়গুলো একটু আইডিয়া নিব এবং আইডিয়া আপনাদেরকে দিব এই ভিডিওর মাধ্যমে। এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, এগুলো কিন্তু আপনার যেগুলো দেখালাম ওইগুলোর থেকে একটু তরতাজা আছে, আপনার একটু বড় আছে, শরীরটা মোটামুটি ভালো আছে। আর দূর দূরান্ত থেকে যারা এই হাটে আসতে চাচ্ছেন অবশ্যই লোকেশনটা জানিয়ে দিই। আবার আপনার আসতে হবে সর্বপ্রথম চাপাই সদরে, সেখান থেকে হাটের দূরত্ব 20 থেকে 22 কিলোমিটার মতো। তো চলুন আর কথা বাড়াবো না, যে কেমন কি দরে হলে এগুলো ছাড়া যায় ওইভাবে একটা একটা করে দাম জানানো সম্ভব না, পুরো লাটটা একবারে জানাই দিই যে কত হলে বেচা যাবে। 9টা এখানে আছে। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি চাচা।
ব্যবসা বাণিজ্যের কি অবস্থা চাচা আজকে?
ব্যবসা বাণিজ্যের অবস্থা ভালো লাগে চাচা, কাস্টমার কম চাচা, খুবই কম।
কাস্টমার কেমন আজকে? কাস্টমার খুবই কম না আজকে? কয় পিস ছিল আজকে?
18 পিস, 6টা।
গেল কয়টা? 6টা গেল। এখানে তো 9টা আছে না?
হ্যাঁ চাচা,
এখানে আছে 9 পিস। এগুলো সবগুলো দাতা?
সবগুলো দাদা,
দাতা, দুই দাঁত চার দাঁত এরকম বয়স, দুই দাঁত চার দাঁত।
2 দাঁত 4 দাঁত,
কেউ যদি এরকম 9 পিস 10 পিস লাট ধরে নিতে চায় সেক্ষেত্রে কত করে পার পিস রাখা যাবে? সীমিত 52 করে পিস রাখা যাবে।
52 করে পিস রাখা যাবে।
এই যে একবারে শোনাই দিলাম,
57 58 করে বেচা হয়েছে, সেখানে 52।
52 করে রাখা যাবে আর কি, ছাড় আছে একটু।
হ্যাঁ হ্যাঁ,
এই যে লাট ধরে যেহেতু নিবে একটু ছাড় আছে, এই যে 52 করে রাখা যাবে। এগুলো কিন্তু মাশাআল্লাহ, এই যে দেখেন ইন্ডিয়ান বর্ডার ক্রস। এই যে দেখাই চাচা, পছন্দ হলে একটাও
হয়েছে বাপ, হয়েছে,
হয়েছে না? দাম কেমন মনে হচ্ছে আজকের বাজারে?
ভালোই দাম।
ভালোই মনে হচ্ছে না? কয়টা কিনবেন?
কিনবো 7-8টা লাগবে।
7-8টা। এটা পছন্দ করলেন?
জি জি, এটা পছন্দ করছি।
এটা পছন্দ করেছেন। দাম দর কিছু দিলেন নাকি?
দাম দর এখন কিছু দিইনি, দাম চাইনি এখনো।
চাইনি এখনো, দেখাশোনা চলতেছে আর কি। এই যে দেখাশোনা চলতেছে, এখনো কিন্তু দাম দর ওইভাবে বলেনি, দেখাশোনা চলতেছে। মাশাআল্লাহ, 7-8টা নেওয়ার টার্গেট। এই ধরনের ছোট ছোট ষাঁড় গরু যারা নিতে চাচ্ছেন অবশ্যই সোনাইচন্ডী হাটে আসলে কিন্তু অ্যাভেলেবল আমদানি, দেখে শুনে দাম দর করে নিতে পারবেন মাশাআল্লাহ।
ভালো না না বললে
এই যে এখানে আছে 4টে, এই যে দেখেন একটু দেখাই আপনাদেরকে, এগুলো একটু ছোট আছে। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আছি ভাই ভালো।
এই চারটাও তো আপনাদের না?
হ্যাঁ,
এই চারটা আপনাদের, ওগুলোর থেকে তো একটু হলেও ছোট আছে, দামেও কম এগুলো।
ছোটো দামও কম,
এই চারটা যদি কেউ নেয় কেমন করে রাখা যাবে এগুলো পার পিস?
46 কালার রাখা যাবে ভাই,
46 করে রাখা যাবে। এগুলো দামেও একটু কম আছে। এই যে আপনাদেরকে বললাম ছোট বড় 2-4-5 হাজার টাকা কম বেশি আর কি। এই যে মাশাআল্লাহ ভাই, এগুলো জাতে কি দেশি?
দেশি সব।
সবগুলোই দেশি না? মাশাআল্লাহ, যাদের বাজেট কম, দুই দাঁত চার দাঁতের ষাঁড় গরু খুঁজতেছেন তারাই কিন্তু এই ষাঁড় গরুগুলো নিতে পারবেন এই সোনাইচন্ডী হাট চাঁপাই নবাবগঞ্জ থেকে কিন্তু দর্শক মাশাআল্লাহ। এক নজরে কিন্তু দেখাচ্ছি, আরো দুইটা লাট আছে একটু দেখাবো।
সাথে থাকেন। এই যে দেখেন মাশাআল্লাহ কতটা পরিমাণ ধুলা উঠতেছে হাটে দেখেন। এখানেও কিন্তু 6 পিস আছে, এই যে 6 পিস। এক নজরে একটু দেখাই কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি দাদা।
আজকের ব্যবসার অবস্থা কি?
অবস্থা ভালো না, কাস্টমার কম, একবারে কম।
কাস্টমারও কম, আজকে তো মালও কম দেখতেছি,
মালা গরু মেলা আছে, গরু কম নাই।
গরু প্রচুর আছে না?
হ্যাঁ,
আপনার কয়টা ছিল আজকে?
ওই আমারও 30টাও
30টার মতো আছে। গেল কয়টা পর্যন্ত?
12-13টা গেছে
12-13টা গেছে। এগুলো পার পিস কেমন দাম চাচ্ছেন? কেউ যদি একসাথে 7টা 8টা 10টা বা 5টা নিতে চাই, কেমন কিছু ছাড় আছে কি?
আছে স্যার আছে।
কেমন হলে দেওয়া যাবে তাহলে এগুলো পার পিস?
এলে পার পিস ধরলেন 55 56।
55-56 এরকম করে আর কি দেওয়া যাবে।
হ্যাঁ, দেওয়া যাবে।
কিছু অফার আছে, দামাদামির সুযোগ থাকতেছে আর কি, এক একটুক দামাদামির সুযোগ থাকতেছে আর কি।
ওভার আছে। হ্যাঁ, একটা দুটো আছে। জি,
এই যে দেখেন মাশাআল্লাহ এক নজরে দেখালাম। এগুলোর বয়স কেমন আছে? এক একটা দুই দাঁত করে, এক একটার বয়স দুই দাঁত করে কিন্তু।
এ দুই দাঁত করিয়া
এই যে মাশাআল্লাহ এক একটার বয়স দুই দাঁত। এই লাটে আপনাদের সর্বমোট এগুলো সর্বোচ্চ দাম আর সর্বনিম্ন দাম কেমন?
50 আর 85।
50 থেকে 80-র মধ্যে, এর মধ্যেই গরু আর কি।
জি জি।
এই যে 50 থেকে 80 এর মধ্যেই গরু। এক নজরে কিন্তু দেখাচ্ছি, দেখেন মাশাআল্লাহ এরকম আমদানি হয়। দেখেন আমদানি দেখেন আপনার লাট ধরে, এগুলো কিন্তু খালি শীতের সিজনেই পাওয়া যায়, শীতের সিজনে এরকম গরুগুলো খালি আমদানি হয়। এই যে দেখেন এক নজরে দেখাচ্ছি, শীতের সময় হলে এগুলো আমদানি বেশি দেখা যায় আর কি, শীতের সময় ছাড়া দেখা যায় না। এই যে একটু একটু করে দেখতেছে, এগুলো ইন্ডিয়ান বর্ডার ক্রস মাল, বুঝতে পারতেছেন, বুঝতে পারতেছেন। এই যে এটা একটা মনে হয় ভাই কিনলো নাকি, একটু কথা বলি। ভাই এটা কিনলেন নাকি?
জি ভাইয়া কিনলাম।
কিনলেন, কতদিন নিলেন এটা ভাই?
এটা ভাইয়া দাম দিয়েছি আপনার 55,000।
55,000 টাকা দাম দিয়েছেন।
জি, এটা আপনার কুরবানি পর্যন্ত একবারে।
কত মাসের প্রজেক্ট করবেন এটা? কোরবানি পর্যন্ত টার্গেট।
জি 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 না, জি না, এটা যাবে হচ্ছে আপনার নিয়ামত পানি চাইলে।
বয়স হয়েছে কি? এখনো বয়স হয়নি না? কোথায় যাবে গরুটা? নিয়ামতপুর পানিশাইল।
জি।
এই যে দেখেন মাশাআল্লাহ, এটা কিন্তু কোরবানি টার্গেট করে ভাই নিল। মাশাআল্লাহ একটু দেখানোর চেষ্টা করলাম আপনাদেরকে। এরকম গাভী কিন্তু, এরকম ষাঁড় যারা নিতে চাচ্ছেন সোনাইচন্ডী হাটে আসলে কিন্তু অ্যাভেলেবল আমদানি হয়। এই যে দেখাশোনা চলতেছে অলরেডি, দেখেন মাশাআল্লাহ একটু বড় যেগুলো, এগুলো কিন্তু দেখা যাচ্ছে আপনার 50-55-র গড়ে এগুলো কিন্তু আপনার বিক্রি হচ্ছে ইন্ডিয়ান। মাশাআল্লাহ দেখেন এক নজরে দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। এগুলো কিন্তু আপনার হ্যাঁ বাড়িতে নিয়ে গিয়ে একটু ভালো করে যত্ন করলেই এই গরুগুলো কিন্তু আপনার মাশাআল্লাহ ভালো একটা গ্রোথ আসবে। এই যে কিনে বেঁধে রাখা হয়েছে এবার আর কি, দেখেন এগুলো কিন্তু কিনে কিনে বেঁধে রাখা হয়েছে।
এই যে দেখেন কাস্টমার দেখেন, এই যে মেলা লেগে গেছে, মেলা মেলা গরু মেলা লেগে গেছে, গরুর মেলা লেগে গেছে কিন্তু সোনাইচন্ডী হাটে। মাশাআল্লাহ ভাই, কাস্টমার তো প্রচুর ভিড়ছে,
হ্যাঁ ইনশাআল্লাহ কাস্টমার আজকে অনেকে। আজ জি
অনেক কাস্টমার না? মাল কেমন যাচ্ছে না শুরু হয়েছে মাত্র?
শুরু বলতে গেলে সকাল থেকে শুরু চলতেছে, 16টা মতন বেচছি।
চলতেছে আর কি। মাশাআল্লাহ কাস্টমার 16টা গেছে, এই যে আশা রাখি এগুলো চলে যাবে আর কি। কাস্টমার দেখেন ধুলা উড়াই ফেলতেছে। এই যে মাশাআল্লাহ প্রচুর পরিমাণে কাস্টমার কিন্তু এই ছোট গরুগুলোর। কাকা কয়টা নিবেন আজকে? দুইটা নিতে আসছেন?
দুইটা নিতেছি।
পছন্দ হলো একটা?
পছন্দ হচ্ছে, দাম বেশি, অনেক দাম বেশি।
কেমন দাম চাচ্ছে এগুলার?
এইলা চাইছে 65, 55,
65-55 এরকম চাই। কেমন আইডিয়া আপনার? আইডিয়া কেমন হলে?
50-এর নিচে 45, 42।
45-42 হলে নেওয়া যায় আর কি। এই যে দেখেন মাশাআল্লাহ, এগুলো কিন্তু সবগুলোই দাঁতা, আপনার দেখা যাচ্ছে দুই দাঁত চার দাঁত এরকমই বয়স কিন্তু এগুলোর। এক নজরে দেখানোর চেষ্টা করলাম সোনাইচন্ডী হাট, চাঁপাই নবাবগঞ্জ থেকে দর্শক। মাশাআল্লাহ, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সোনাইচন্ডী হাট, চাঁপাই নবাবগঞ্জ থেকে দর্শক।